ইংরেজি পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রাত্র অনুমান এগারোটা বিশ মিনিটের সময় আমরা গোপন সংবাদের ভিতরে জানতে পারি যে দক্ষিণ শিলমান্দি বিল্লাল হোসেনের বাড়িতে অস্ত্রসহ লোকজন অবস্থান করতেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা সেখানে যাই। গিয়ে বিল্লাল হোসেনের একতলা বিল্ডিংয়ের একটা কক্ষে আমরা তিনজনকে দেখতে পাই এবং তিনজনকে আমরা অস্ত্রসহ দিতে পারি। অস্ত্র থাকা হয়তো এলাকায় আধিপত্য বিস্তার এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য মূলত তারা এই অস্ত্রগুলা অস্ত্র সংগ্রহে রেখেছে বলে আমরা জানতে পারি। এখন পর্যন্ত আমরা দেখতেছি যে আছে কিনা, আমরা পরবর্তী সময়ে যদি আমরা এরকম কিছু জানি আপনাদেরকে জানাবো। যে তাদেরকে আমরা ওই যে অস্ত্র আইনে তাদের বিরুদ্ধে আমরা মামলা প্রক্রিয়াধীন রয়েছে, মামলা রুজু করবো, তাদেরকে খুব তাড়াতাড়ি বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।